হ্যাঁ,
এই যে উপজেলা চেয়ারম্যান সাহেবকে নিয়ে, হ্যাঁ রাসেল বল,
আমরা আসছি আখলাক হায়দারের নির্বাচনী প্রচারণার জন্য, সবাই কাছে দোয়া এবং ভোট চাইতেছি। ইনশাল্লাহ আগামী উনত্রিশে মে আমরা আখলাক ভাইকে ঘরে বিজয়ের মালা পরিয়ে ঘরে ফিরবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে এই যে এই যে একটা মাঠের একটা উলট পালট দেখা যাচ্ছে, এটা আপনারা কেমন দৃষ্টিতে দেখছেন?
এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আমরা আমরা আসলে উলট পালটের যে বিষয়টা বলতেছেন, আমরা চাই একজন ভদ্রলোক এবং আমাদের দলের সেক্রেটারি হিসেবে উনি আমাদের কাছে ভোট পাবো এবং আমরা যারা কর্মী আছি এবং আওয়ামী লীগকে ভালোবাসি তারা সকলে আখলাকের পক্ষে কাজ করব নিশ্চিত।
আপনি কি নিশ্চিত আখলাক ভাইকে আপনারা বিজয়ী করতে পারবেন?
ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই আমরা জয়ের মালা আখলাকের দেবো।
আমজাদ ভাই,
ধন্যবাদ। আমার একটি কথা, বুড়িচং উপজেলার যে চেয়ারম্যান সাহেব পাঁচ বছর ক্ষমতা থাকাকালীন অবস্থায় যে তাই উনি এই চেয়ারম্যানিটা সমাপ্ত করছেন, এর মধ্যে উনার কাজকর্মে উনার আচার ব্যবহারে আমরা সবাই মুগ্ধ। আমি বুড়িচং উপজেলাবাসীকে বলতে চাই, এরকম চেয়ারম্যান অতীতেও আসে নাই, বর্তমানে আবার উনি ভোটে আসছে। আমরা পুনরায় উনাকে নির্বাচিত করে বুড়িচং উপজেলাবাসীকে একটা ভালো মানুষ আমরা উপহার দিতে চাই। এবং উনি যে জনমত দেখা যাচ্ছে, পুনরায় আবার উনি অনেক ভোট ব্যবধানে উনি নির্বাচিত হবে ইনশাল্লাহ, আমরা এই আশা ব্যক্ত করি।
যে আপনি যে এখানে কোনো অনেক প্রার্থী রয়েছে, হেভিওয়েট প্রার্থী সহ রয়েছে, এ আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে এরকম আশঙ্কা রয়েছে কিনা?
না, এখানে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নাই। মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা বলছে একদম ভোটে কারো বিশৃঙ্খলা করতে পারবে না এবং ফেয়ার ভোট হবে। প্রশাসন এই ব্যাপারে তৎপর এবং অলরেডি প্রশাসনকে বলা দেওয়া বলে দেওয়া হয়েছে যে ভোটে কারো বিশৃঙ্খলা করতে পারবে না। আমি মনে করি দেশনেত্রী জননেত্রী শেখ হাসিনা দেশকে যেভাবে ভোটের দিকটা যেভাবে দেখছে, যেভাবে ভোট আগিয়ে নিতে আসে, একটা সুন্দর ভোট উপহার দিবে সারা বাংলাদেশ তথা আমাদের বুড়িচং উপজেলা সহ। আমরা মনে করি এ নয় কারো খারাপই করে পার পাবে না, এটা আমরা মনে করি।
যে।
এবার তো এবার তো নির্বাচনে নৌকা প্রতীক নাই, জাতীয় প্রতীক নাই। আপনারা আপনার আপনার প্রার্থীর এবার মনোনীত প্রতীক কি হতে পারে সম্ভাব্য?
আমাদের প্রার্থী যে প্রতীক আগে আমরা আশা করি আনারস যদি পায় আমাদের ভালো হবে আমাদের প্রার্থীর জন্য।
আমাদের প্রার্থী যে কোনো প্রতীক নিয়ে আসুক ইনশাল্লাহ উনি সিনিয়র মানুষ হিসাবে, দলের সাধারণ সম্পাদক হিসাবে, আমরা যারা আওয়ামী লীগের বঙ্গবন্ধু আদর্শ সৈনিক সকলেই উনি আমাদের কাছে ভোট প্রাপ্য এবং ওনার কর্মী হিসেবে আমরা মাঠে সকলের কাছে ভোট ভিক্ষা চাইবো এবং আমরা একশো পার্সেন্ট আশাবাদী বুড়িচং উপজেলার মানুষ ওনাকে সহজ সরল মানুষ হিসাবে ওনাকে একটি ভোট প্রদান করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।